আমি এখন আছি ডেড সিতে, আর এটা এমন একটা সমুদ্র জল, নামেই বুঝতে পারছো ডেড সি। এর মধ্যে আমি স্নান করব, দেখবে আমি পুরো ভাসবো পরে। দেখো, এই দেখো, এই দেখো, মনে হচ্ছে বাড়িতে যেরকম বিছানায় শুয়ে আছি একদম দেখো ঠিক সেরকম। ওয়াও, ডেড সি, কি দারুণ লাগছে, কি দারুণ লেভেলের এক্সপিরিয়েন্স, ও দারুণ দারুণ। আমি সাঁতার কাটছি দেখো, এক ফোঁটাও কিন্তু আমি ডুবছি না, দেখো কি দারুণ লাগছে। আচ্ছা এবার বলে দিই, অনেকে ভাবছে যে জলে আমি কেন আর কি ডুবছি না, ভাসছি। এই জলটা এতটাই নোনতা, যদি চোখের মধ্যে পড়ে না, আমার অলরেডি চোখে পড়েছে, পুরো একদম চোখ ফোক পুরো একদম 12টা বেজে যাবে। তো দারুণ লেভেলের এক্সপিরিয়েন্স হচ্ছে। এই দেখো আবার শুয়ে পড়লাম।